কতকাল ভালোবাসা হয় না নিজেকে অথচ যেই মানুষটা উধাও হলো একলা রেখে তার জন্য বুকের ভেতর কান্না জমে রাত্রি জানে ঘুম জমে না চোখের পাতায় চঞ্চনাতে কই হি আমি তো আমায় ছেড়ে যায়নি কোথাও দুঃখ দিইনি ওই যে মানুষ দুঃখ দিল ভাসিয়ে দিল অথই জলে যার জন্য হৃদয় জানল বিষাদ ছাড়া চোখে কোনো ভাষা হয় না কান্না ছাড়া এই জন্মে ভালোবাসা হয় না তার জন্য তবু কেন বুক ভাঙল গভীর রাতে গহীন কোথাও কুহক ডাকল এবার খানিক সময় পেলে গুছিয়ে নেব কান্না এবং হাসিটুকু নিজের থাকবে নিজের জন্য মেঘ থাকবে রোদ থাকবে উদাস দুপুর পত্তপুকুর নিমগ্নতায় চোখ থাকবে ইচ্ছে মতো এই আমাকেই ভালোবাসব ভালোবাসতে বাসতে অন্য মানুষ আজ কত কাল ভালোবাসা হয় না নিজেকে আর কতকাল দুঃখ এবং দহন পুষ্প ভালোবাসতে এবার আমি ভালোবাসব এই আমাকে আর কতকাল অনুভূতির মৃত্যু হবে বুকের কোনার হিং ঘরেতে সারি সারি কফিন থাকবে এবার তবে অন্ধকারে আলো চলুক বলুক হৃদয় মেঘলা চোখ আলোয় ভাসতে অনেকটা পথ হেঁটে এসে শিখবো এবার সত্যি সত্যি ভালোবাসতে